হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি চলে আসলাম আজকে অন্য একটা ভিডিও নিয়ে। দেখেন শুটকির একটা দোকানে চলে আসলাম। এখানে সাগরের অনেক রকম শুটকি মাছ আছে। দেখেন, আসলে অনেক সব শুটকির নামটা আমি জানি না, জাস্ট আপনাদেরকে দেখাচ্ছি, চেনেন কিনা দেখেন।
চক্ষু লজ্জায় কথা বলতে পারেন না, মুখ লুকিয়ে রাখেন। সে সকল ভাই ও বোনেরা আমাদের এই ফেন্সি কেয়ার টুথপেস্টটি ব্যবহার করুন।
কাকা, এটার নাম কি?
কেয়ার টুথপেস্ট।
এটা ইচুলি, ইচুলি,
ইচুলি মাছ। আর এগুলা, এগুলার নাম কি?
এটা মলা,
মলা। এটার নাম কি কাকা? এটার নাম কি?
এটা সুরমা, সুরমা।
সুরমা। হ্যালো বন্ধুরা, দেখেন আপনারা সবাই চিনতে পারেন কিনা। বন্ধুরা, আপনারা কে কে কারা কারা শুটকি পছন্দ করেন কমেন্ট সেকশনে জানাবেন। আসলে শুটকি মাছ আমরা ভালো লাগতো না একটা সময়, কিন্তু এখন আসলে কার কেমন লাগে জানি না, I don't know, কিন্তু আর ভালোই লাগে। ভালো করে রান্না করলে খুব মজা লাগে। আসলে এগুলো শুকনো করা হয়েছে, এগুলো সাগরের জীবন্ত মাছ ছিল, এগুলো শুকনো করা হয়েছে, শুকনো করে এটা বাজারে বিক্রি করা হচ্ছে। কাকা, আপনার নাম কি?
আমার নাম জসিম বাবা।
ও জসিম। আমার দোকান কতদিন ধরে এখানে?
অনেক দিন যাবত, অনেক দিন।
তা আনুমানিক?
এই লোক আমি করি না তো, আমি করি নতুন আসছি বুঝছো।
আচ্ছা আচ্ছা,
এই লোক যে মহাজন, এরপরে তিরিশ পঁয়ত্রিশ বছর ধরে করে।
হ্যাঁ, তিরিশ বছর ধরে এই দোকানটা দেওয়া হয়েছে। আপনারা যারা শুটকি পছন্দ করেন সবাই এই কারণ বাজার এই কাকার দোকানে চলে আসবেন। এখানে অনেক রকম শুটকি মাছ পাওয়া যায়, আপনাদের পছন্দ অনুসারে এখান থেকে বেছে বেছে নিতে পারবেন। আসলে দোকান ছোট হিসেবেও প্রচুর পরিমাণে শুটকি মাছ, ভ্যারাইটিস রকমের শুটকি মাছ আপনারা পেয়ে যাবেন এখানে। তো বন্ধুরা, যারা শুটকি প্রিয় তারা অবশ্যই চলে আসবেন কারণ বাজারে, রেলগেট সংলগ্ন। এইটা আপনার শুটকি একটা আড়তি আছে। ফার্স্টে ফার্স্ট সেকেন্ড দোকানটা, এই দোকানটা সেকেন্ড দোকান। ফার্স্টের দোকান একটু ছোট, অল্প মালামাল, কিন্তু সেকেন্ড দোকানে অনেক মালামাল। সবাই চলে আসবেন। বন্ধুরা বলেন তো এটার নাম কি, কে কে চিনে থাকেন?
এই এটার নাম কি? এটার নাম কি?
এটার নাম লইট্টা।
লইট্টা। বন্ধুরা, এটা লইট্টা মাছ। আর এগুলা টুনা মাছ না?
সুরমা।
সুরমা, সুরমা। আর এগুলা? হ্যাঁ বন্ধুরা, আপনাদেরকে ছুরি মাছ দেখাবো, দেখেন।
ছুরি মাছ এটা।
আর এটার নাম কি? হ্যাঁ, কাইক্কা। বন্ধুরা, আসলে সামুদ্রিক মাছগুলা কে কে চিনে থাকেন দেখেন। ভিডিওতে এভাবে বোঝাতে পারতেছি না, আসলে আমি ক্ষুদ্র প্রচেষ্টায় আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি কত রকমের শুটকি এই দোকানে পাওয়া যাবে। আপনারা যারা শুটকি প্রিয় আছেন চলে আসবেন, আশা করি আপনারা যে আইটেম চান সেই আইটেম পেয়ে যাবেন এখানে। ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।